নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে পুঁই শাকের বীজ রান্না করব। কেউ কেউ এটাকে পুঁই পুটুলিও বলে থাকেন, কেউ কেউ আবার পুঁই শাকের ফল বলে থাকেন। খুবই গ্রাম বাংলার খুবই প্রিয় একটা রান্না এবং খুবই পুরোনো দিনে হারিয়ে যাচ্ছে সেই রান্নাটা। আজকের দিনে সাধারণত সচরাচর দেখা যায় না সেগুলি। আর আমাদের বাড়িতে প্রচুর হয়েছে পুঁই শাক, আর শাক তো খেয়েছি, তখন পুঁইয়ের বীজগুলি হয়েছে, সেগুলো দেখতে খুব ভালো লাগে। আর এইভাবে হাতে একটু চাপ দিলে এখানে কালার চলে এসেছে, খুব সুন্দর লাল হয়ে যায় একদম। আর এই বীজগুলি ভাবছি আজকে রান্না করব। কাঁচা পাকা অনেকই রয়েছে, আমি ভাবছি পাকাটাই রান্না করব আজকে, ভাজি করব। আর তাও মাছ দিয়ে ভাজি করব আজকে। খুবই টেস্টি হতে চলছে রেসিপিটা। আর এইভাবে সবুজ সবুজ ডাঁটাগুলি ফেলে দেবো, এটিও খাওয়া যায়, কিন্তু আজকে আর এটি রান্না করব না, একটু কেটে দিলে এটি খাওয়া যায়। কিন্তু আজকে শুধু বীজ দিয়ে রান্না করব বা পুঁই ফল দিয়ে রান্না করব। সেটাকে প্রথম পরিষ্কার করে ধুয়ে নিলাম, একটু ভালো করে ধুয়ে নিব। আর এদিকে মাছটাও কাটা হয়ে গেছিলো। মাছটা নিয়েছি, পুঁটি মাছ নিয়েছি এখানে। আমি ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছও নিতে পারেন, খুবই দারুণ লাগে খেতে। আর এখানে পেঁয়াজ কুচি নিচ্ছি আর লঙ্কা নিয়েছি কিছু খানিকটা। প্রথমে মাছটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে, আর তারপর রান্নাটা করে নেব। এদিকে আমি কড়াতে সর্ষের তেলও গরম বসিয়ে দিয়েছিলাম। আর মাছগুলো দেখতে পাচ্ছেন ছোটো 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 মাছগুলো দিলে খুবই ভালো লাগে যখন মুখে পড়ে একসাথে। আর এরকম মাছ নিয়ে নিলাম আমি। আপনারা চাইলে এখানে অন্য মাছও দিতে পারেন, অন্য ছোটো ধরনের সব মাছই ভালো লাগে এই ভাজিটার মধ্যে। কেউ আবার যারা নিরামিষ খেয়ে থাকেন তারা নিরামিষও রান্না করতে পারেন সেটা পেঁয়াজ আর মাছের পরিবর্তে। আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন হয়ে গেলে তারপর পুঁইগুলি দিয়ে দিলাম, বিচিগুলি দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিব, আর কিছুই লাগবে না, এত দুর্দান্ত লাগে খেতে। এই গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে জাস্ট জমে যায়। খুবই টেস্টি একটা রেসিপি এবং খুবই অল্প উপকরণ দিয়ে এবং দারুণ স্বাদ লাগে। আমি একটু ঢাকা দিয়েছিলাম আর পুঁই ফল থেকে একটু জল বেরিয়েছে। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর লঙ্কা দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন খুবই চটজলদি হয়ে গেল। আর আমি একটা বাটিতে পরিবেশনও করে নিলাম। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে আজকে খাওয়ার জন্য। আর আমি বাটি এখানে টেবিলে পরিবেশন করেছি, দেখতেও এতটা সুন্দর লাগছে। এরকম একটা রেসিপি থাকলে সত্যি ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। এই রেসিপিটা আপনার বাড়িতে ট্রাই করবেন। ওখানের দিনই তো অনেকই বেশি বাজারে উঠছে, বা বাড়িতেও গাছ যারা আছে অবশ্যই ট্রাই করবেন। Thank you.